হ্যালো।
হ্যালো, দাদা।
কে রে, জগদীশ?
হ্যাঁ।
কাঁচো খেলা ভাত দেখেইস? ও, কি রে, ভালো ছিস না রে?
ভালো ছু দাদা।
ভালো ছিস?
হ্যাঁ।
হ্যাঁ, খাওয়া দাওয়া করলো ফের?
খাওয়া দাওয়া কইউ।
কি তরকারি?
তরকারি ডিম আলু।
ডিম আর আলু শুকটি?
হ্যাঁ, শুকটি।
হয় গিয়ে। আই শুন।
হ্যাঁ।
কাজ কাম ভালো হচ্ছে না ফের? কাজ কাম ভালো হচ্ছে না?
ও দাদা, মোর মনটা বসেনি।
তোর মনটা বসেনি? কেন বসেনি মনটা?
মি ইংলিশ কাজ করছু।
কি করছি?
ইংলিশ কাজ।
ইংলিশ কাজ?
হ্যাঁ।
ইংলিশ কাজ কোন করছি রে? ইংলিশ কাজ রে বেহুদা?
দাদা, আমি ইংলিশ কাজ করছু, ভালো লাগেনি মোক।
একটা চড় দিম না, একবার দুনিয়াটা ঘুরে লাগবে একেবারে। বেহুদা, কোন ইংলিশ কাজ করছি রে? তোর 14 গোষ্ঠী যেলা কাজ করে গিয়ে, ওইলা কাজ করবো। ইংলিশ কাজ ফের কিসের ইংলিশ
কাজ রে? না দাদা, ইংলিশ কাজ করছু গে।
আর কেনে কানছি রে?
মোর মনটা বসেনি, বাড়ি যাম।
বাড়ি যাব?
হ।
ঢাকা শহরত কি সুন্দর দেখার মতন জয় জিনিস ছে, হ্যাঁ? অনেক অনেক ছুয়া পুয়া ঢাকা শহরত কাজ করছে, আর তুই তোর মনটা বসেনি, আর তুই ঢেমনাটার মতন কানছি।
বাড়ি যাম গে দাদা, বাড়ি যাম গে, মনটা বসেনি গে।
বাড়ি যাব?
বাড়ি যাম, মোক বাড়ি লাগাবো নি।
টাকা পয়সা নাই নাকি তোর ঠে?
নাই গে, টাকা পয়সা নাই গে, মোর মনটা নি বসে একদম।
তে মুই 2000 টাকা বিকাশত লাগা দিছু, তুই ঢাকা থেকে বাড়ি আসেক নাকি?
হ।
আচ্ছা, আর কি জানি কহছে, কাপড় চোপড় যা যাবতীয় লেগিল, গটলাই লেহেনে আসিস, ঠিক আছে?
গটলাই লিউ বানে, গটলাই।
হ্যাঁ, আর কি ওসে হ্যাঁ এই থপড়া হ্যাঁ ফুক দিস।
না গে, মি বাড়ি যাম, মি বাড়ি যাম গে, মন বসেনি মোর।
তে তো ঘর আসিস, তে রাখে।
হবে, হবে।
হবে?
হবে।
আচ্ছা।